তারা আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনা রয়ের মাধ্যমে ওই ইন্ডিয়া থেকে নেতৃত্ব দিছে, একজনরে বুঝাইছে যে তুই আরও তিরিশ বছর চাকরি করলে, বিশ বছর চাকরি করলে ভাবি দশ কোটি টাকা তোর পেনশন সহ এক কোটি টাকা, তোরে আমি দশ কোটি টাকা দেবো, তুই আগুন ধরাই দিবি, আর এই চাকরি তো শেষ। তার মানে আমি সতেরোটা বছর জানে পরাণে হ্যাঁ ইয়া করছি, ট্রাই করছি সচিবালয়ে ঢুকার জন্য, একটা পিপিলিকা উইদাউট পারমিশন সচিবালয়ে ঢুকতে পারে না। তাহলে রাত তিনটার সময় কারা এখানে কে কে রাইতে ছিল, এদেরকে রিমান্ডে নিয়ে এদেরকে ডিম থেরাপি দেওয়া হোক এবং এই কারে বিদ্যুতের শক দেওয়া হোক, তারা যেন স্বীকার করবে যে হ্যাঁ আমি দশ কোটি টাকা খাইয়া এই সচিবালয়ের আসিফ মাহমুদের গুরুত্বপূর্ণ ফাইল, দুর্নীতির ফাইল, নাহিদ ভাইয়ের ফাইল, ওই পলকের দুর্নীতির ফাইল, এগুলি ফুরাই দেওয়ার ষড়যন্ত্র। দেখেন এই সাত নম্বরই আগুনটা ধরছে। এখন ভাই আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে, এই দেশ আমার আপনার সকলের, আমি ছুটে আসছি, ছুটে এসে বলতেছি যে এখানে এই এখন তো আগুন ধরছে সাত নম্বরে, এরপরে ধরবে আট নম্বরে, এরপরে নয় নম্বরে। যে পোশাক আশাক পরে আসে উপদেষ্টারা, এদের পোশাকেও প্রকাশ্যে আগুন দিবে আওয়ামী লীগের দোসরেরা, কারণ তখন প্রকাশ্যে আগুন দিলে নিবানের কেউ জনগণ থাকবে না। সচিবালয়ে বলতে পারি যে একটা পিপিলিকা ব্যাংক, একটা জীবজন্তু পারমিশন ছাড়াই পুলিশ, এত বড় সেনা, এরা কয় কই যাবেন? তারা চেক করে আপনার পাস কার্ড কই, পাস কার্ড কই, এটা কই, এটা কই। এত বড় একটা বাংলাদেশের এর চেয়ে সুরক্ষিত জায়গা আমার জানা মতে আর নাই। মসজিদেও মনে করেন থাকলে এখানে সিসি ক্যামেরা যে কয়টা বসানো আছে, আমি যে ভাষণ দিতেছি তাও উঠতেছে, কিন্তু এই জায়গাটা কারা আগুন দিল? অঙ্ক খুব সহজ, সরল অঙ্ক, যে বঙ্গ মার্কেট এই সামনে কয়েক গজ সামনে বঙ্গ মার্কেটে রাতের বেলা কারা আগুন দিছিল, মোহাম্মদপুর কৃষি মার্কেটে কারা আগুন দিছিল, বেগুনবাড়ি মাদ্রাসায় না বাড়িতে কারা আগুন দিছিল, কারাই আগে আগুনের খেলা খেলতো, তারা তারাই খেলছে, তাদের লোক ভাড়া করে আনা লাগে নাই, তারা হচ্ছে এই সচিবালয়ে চাকরি করে, হয়তো পিয়ন পোস্টে বা আর একটু উপরে, তাদেরকে দিয়ে এই কাজটা একশোতে একশো পার্সেন্ট বলা যাবে না, কারণ আল্লাহ আলিমুল গায়েব ভালো যাবে না যে আওয়ামী লীগের দোসরারা যারা এখানে চাকরি করে তারা রাতে কেউ অবস্থান করছিল, তাদেরকে ডিম থেরাপি দিলে আসল রহস্য ওই সাতজন জাহাজে মারা গেছে, যেন বাইর হয়ে গেছে, এই রাতের বেলা কেন অফিসে কারা ছিল, তাদেরকে ডিম থেরাপি দিলে, রিমান্ডে নিলে, মামলা দিলে বাড়াই যাবে যে এই এই তারাই তারাই অর্থাৎ এই সচিবালয়ে যারা চাকরি করে তাদের ওই আওয়ামী লীগের দোসর হইয়া তারা এই মহা হ্যাঁ এই অগ্নিকাণ্ডের যজ্ঞ তারা ঘটাইছে ভাই।